আসসালামু আলাইকুম, এস এস design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু খুবই আনকমন এবং কি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো আমাদের কারখানায় অর্ডার করেছে প্রবাস থেকে বাহরাইন প্রবাসী ইসরাফিল ভাই, তিনি আমাদেরকে অর্ডার করেছে এস এস এর রাজকীয় গেট। এই গেটটি কিন্তু উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট এবং কি পাশে রয়েছে সাত ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন এবং এই সাড়ে ছয় ফিট বা সাত ফিট মেন গেটের দাম কত টাকা আসে, কিভাবে আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এস এস গেট সম্পর্কে আপনারা আর ভিডিও দেখতে হবে না, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা খুব চমৎকারভাবে ফিনিশিং দিয়েছি। আপনাদেরকে আমি কাছের থেকে দেখাবো। আমরা যে ওয়ার্ল্ডিংগুলো করে থাকি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্ল্ডিংগুলো করা হয়। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আমরা কাজগুলো করে থাকি। এই গেটটা কিন্তু দুইটা পাল্লার বাইরে খুলবে, আর একটি পকেট গেট আছে, এই পকেট গেটটি কিন্তু ভিতরে খুলবে। আর দুইটা ডায়মন্ড আপনারা দেখেন খুব সুন্দর দেখাচ্ছে এই ডায়মন্ডগুলো। আর এখানে আমরা ক্যাপসুল ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা খুবই চমৎকারভাবে ফিটিং করেছি। এখানে কিন্তু খুবই যত্ন সহকারে ফিনিশিং করা হয়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে প্রাইসটা এখন জানিয়ে দিব। এই গেটের উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point five দিয়ে আমরা নিয়েছি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই গেটের মূল্য আসে আটষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এই গেটটি কিন্তু ইনশাল্লাহ ফিটিংসের পরে আরও একটি রিভিউ দিব। ভিডিওটি দেখলে দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন স্ক্রিনশট নিয়ে ডিজাইনগুলো কনফার্ম করলে আমাদের ভিডিও স্ক্রিনে যে দেওয়া নাম্বারগুলো থাকবে অবশ্যই পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।